মা দেখতেছো কলটা কাটে দিচ্ছি, হয়তো আমার ইম্পর্টেন্ট কাজ করতেছি তাই না? আচ্ছা এখন রাখো, আমি কাজ করতেছি, পরে কল দিই তোমাকে।
হ্যাঁ বাবা, ও আজকে কতদিন শরীরের ব্যথা, ও আল্লাহ, কোমরের ব্যথা আমি বসতেও পারি না, উঠতেও পারি না। আল্লাহ, শরীরের শক্তিও নেই। আল্লাহ, রাফি, ছোটবেলায় তোর যখন গায়ে জ্বর হতো, তুই তুই শুধু মা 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 বলে ডাকতি। আজ আমার শরীরটা ভালো যাচ্ছে না বাবা, অথচ ডাকার মতো শক্তি নাই। জানি জানি তুই আসবি না বাবা, তারপরও তোকে দেখতে মন কেমন করে চাই রে বাবা। আ বাবা, আমি আমার শরীরটা শক্তি পাই না। আমার প্রিয় রাফি, তুই অনেক ব্যস্ত, আমি আমি বুঝি তুই আমাকে ফোন করতে পারিস না, কিন্তু আমার বুকটা মাঝে মাঝে ভার হয়ে যায়। জানিস রে বাপ, এই বয়সে তোর কথা শোনার অপেক্ষায় দিন কাটছি।
শরীরটা ভালো যাচ্ছে না, হুম, ডাক্তারের কাছে যাওয়ার ইচ্ছা তো নেই। জানি তুই আসবি না, কষ্ট দিতে চাই না তোকে। শুধু একটা কথা বাবা, আমি শুধু একবার তোকে দেখতে চাই, একবার দেখতে চাই। তারপর আমার আমার কোনো অভিযোগ থাকবে না তোর ওপর। শুধু এতটুকু মনে রাখিস, মা কখনো অভিমান করে না, শুধু অপেক্ষা করে, অপেক্ষা করে, অপেক্ষা করে। বাবা, এই নাও, এই চিঠিটা আমার ছেলের হাতে পৌঁছে দিও। চিঠিটা যাতে আমার ছেলে মন দিয়ে পড়তে পারে। আমার শেষ কথাটা যাতে আমার ছেলে জানতে পারে। কতবার ফোন দিয়েছি, কথা বলার সুযোগ পাই না। আমার ছেলে এমন কি কাজ করে, মার সাথে একটু কথা বলার সুযোগ হয় না।
আপনি একদম চিন্তা করবেন না খালা, আমি নিজে গিয়ে এই চিঠিটা নিজের হাতে দিয়ে আসবো। আর আপনার ছেলে ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমি চাই। আমার আর কোনো কিছু চাওয়ার নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটা চিঠি ছিল,
এখনো মানুষ এখনো চিঠি দেয়?
এটা চিঠিটা আপনার মায়ের।
ও আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ?
আমার প্রিয় রাফি, তুই অনেক ব্যস্ত, তোর জন্য সব রেখেছি বাবা। তোর পুরনো জামা, তোর পুরনো খেলার বল, ছোট্ট একটা ডায়েরি। জানি তুই নষ্ট বলে ফেলবি, কিন্তু জানিস বাবা, আমি এখনো বিশ্বাস করি একদিন তুই ফিরে আসবি। যদি কখনো চিঠিটা তুই খুলে পড়িস, তখন হয়তো আমি থাকবো না।
মা, মা,
কি রাফি, কি খবর বল?
এই তো ভালো।
কি রে, তোর কি মন খারাপ?
আচ্ছা রায়হান, তুই কি জানতি মাঝে শরীর খারাপ?
আন্টি তো মাঝে মাঝে ফোন দিত, কথা হতো, তোর নাম বলতে আন্টি কান্না করে দিত। ভাবছিলাম তুই খোঁজ খবর নিচ্ছিস, তোকে আর কি বলবো, তুই তো যে ব্যস্ত থাকিস।
তুই ঠিক বলেছিস রে, এই ব্যস্ততার কারণে আমি কিছুই করতে পারিনি। এই চাকরি চাকরি করে করে আমি মা ফোন দিত, মা ফোন ধরিনি। এখন আমি ফোন দিই, মা ফোন ধরতেছে না। আমার আসলেই বাড়িতে যাওয়াটা উচিত রে। তুই একটা কাজ করিস, তুই এদিকে দেখিস, আমি একটু বাড়িতে যাই।
কোনো সমস্যা নেই, আমি দিকটা সামলাও, যা তুই মাকে দেখে আয়, যা।
আচ্ছা বন্ধু, ভালো থাকিস। হ্যাঁ
ওকে, ভালো থাক।
মা, আমি আসছি মা। মা, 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 ও মা, মা,
রাফি, এতদিন পর তোর মারে খুঁজছিস? তোর মা ওই কবরে।
মা, মা, ও মা, দেখ দেখ আমি আসছি মা, ওঠ মা, মা, মা দেখ আমি আসছি, ছেলে আসছে মা। তুই আমার ডাকলি না কেন মা?
মা, আমি আর অবহেলা করব না মা।